থেকে মানে আরও আরও ডেভেলপ থাকে যেন, আরও যেন আরও আমরা যেন আমার কৃষক ভাইদের যেন এর থেকে আরও ভালো কিছু উপহার, হ্যাঁ আরও কিছু ভালো কিছু উপহার দিতে পারি, যেন তারা যেন এটি লাগা যেরকম এবছর আশ্বস্ত বা বিশ্বাস পাইছে তারা, এটা যেন আগামীতেও ঠিক এমনিভাবে যেন আমাদের পরে যেন আস্থা রাখে।
আপডেট পাই আরও। হ্যাঁ, হুম।
আমি এটাই অনুরোধ করবো এগ্রিকোলার কোম্পানির কাছ থেকে, এটাই আশা করব।
এবং আপনাকে দাদা অসংখ্য ধন্যবাদ, আপনি প্রথম অবস্থায় বিশ্বাস করে যে আপনি এই বীজটা হাতে নিয়েছেন, যে বিশ্বাসের মর্যাদা আমরা হয়তো কিছুটা রাখতে পেরেছি, এবং আপনার এই মানে ইনিশিয়েটিভ বা আপনার এই যদি হাতে না নিতেন, শুরু না করতেন, আজকে হয়তো এই চিত্র আমরা দেখতে পারতাম না।
হ্যাঁ, এটা আমরাও হয়তো বুঝতে পারতাম না স্যার।
হ্যাঁ,
তো এই জন্য এগ্রিকোলাকে ধন্যবাদ আমাদের কৃষক বন্ধুর পক্ষ থেকে। আর বলতে চাই যেন আমাদের ভবিষ্যৎটা যেন আমরা ঠিক এরকমভাবে যেন বীজটা পাই, ভালো বীজ যেন আমরা কৃষকদের প্রত্যেকের হাতে যেন তুলে দিতে পারি বিশ্বস্ততার সহিত।
এবং এই এলাকায় আপনি পুরা খুলনা এলাকা, সাতক্ষীরা, কয়রা টয়রা সহ যদি পুরো এলাকার কথা বলি, এলাকায় একজন চাষিও নেয় যে শখ করে দুই কাঠা জমি তরমুজ লাগায়। এখানে যারা আছে সবাই কিন্তু বাণিজ্যিকভাবে লাগায়, দশ বিঘা, পঞ্চাশ বিঘা, একশো বিঘা এরকম তরমুজ আছে।
সবাই তরমুজ লাগায়, হ্যাঁ বাণিজ্যিকভাবে লাগায়, হ্যাঁ আছে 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 আছে।
তো এদের উদ্দেশ্যে যদি আপনি কিছু বলতে চান, একজন তরমুজ চাষি, একজন ব্যবসায়ী হিসেবে যদি আপনি কিছু বলতে চান তাদের কাছে।
আমি বিশেষ করে এদিক যারা বাণিজ্যিক হিসেবে তরমুজ লাগায়, যেহেতু আমাদের দাকোপ থানা সবাই লাগায় বাণিজ্যিক হিসেবে তরমুজ, আমি এদের উদ্দেশ্যে বলবো যেহেতু আমরা তরমুজ চাষি, আমি নিজেও এখন তরমুজ চাষি, সেহেতু যেহেতু এই তরমুজটা এই যে grade grade super Agricola grade super বীজটা সবচেয়ে বড় কথা হলো পানি কম লাগে এবং ষাট পঞ্চান্ন ষাট দিনে হারভেস্ট করা যায় এবং একটা গাছে তিনটে চারটে ফসল নেওয়া যায় এবং ফলগুলো সব সেম সাইজ থাকে এবং কালারটা খুব ভালো থাকে। এবং আমাদের আমাদের যেহেতু বৈশাখ মাসে চৈত্র মাসের শেষ দিকে ঝড় বৃষ্টি এসে যায়, তাহলে আমরা যদি পঞ্চান্ন দিকে হারভেস্ট করতে পারি, তাহলে আমি এই কৃষক ভাইদের উদ্দেশ্যে বলবো যে আমরা সবাই এই বীজটাকে ফলো করি, যেহেতু এই বীজটা আমাদের জন্য ভালো কিছু এনে দিচ্ছে, সেহেতু আমরা সবাই আমি আমি বলবো যে এই বীজটাই আপনারা লাগান, এই বীজটাই ব্যবহার করেন, যাতে করে আমরা খুব অল্প দিনে ফসল নিয়ে ঘরে উঠতে পারি।
কালারটা খুব ভালো থাকে। একদম একদম। মাঠে যত বেশি দিন ফসল থাকবে তত আসলে রিস্ক। আমরা আসলে পুরা জমিটা ঘুরে ঘুরে দেখলাম, প্রচণ্ড রোদ, আজকেও তাপমাত্রা হয়তো সাঁইত্রিশ আটত্রিশ হবে এখানে, প্রচণ্ড রোদ। একটা গাছে আমরা কিন্তু ভাইরাস দেখছি, প্রত্যেকটা গাছ এখন পর্যন্ত সজীব সতেজ সুস্থ আছে প্রত্যেকটা গাছ।
এখন সুস্থ আছে স্যার,
পুরা জমিটা যদি আমরা দেখার চেষ্টা করি, এখন পর্যন্ত প্রত্যেকটা গাছ সুস্থ আছে। এই মাটি কিন্তু লবণাক্ত, তাই না?
আমাদের তো লবণ এলাকায় স্যার।
লবণ এলাকায় মাটি লবণাক্ত। এই লবণাক্ত মাটি যেখানে সেচ দেওয়ার ব্যবস্থা খুবই মানে জটিল এবং খুব কঠিন কাজ সেচ দেওয়া, সেখানে যদি সেচের পরিমাণ কম লাগে আসলে অন্য যে কোনো জাতের তুলনায় সেটা সেই জাতটা অনেক দূর আগায় থাকবে। দ্বিতীয়ত হচ্ছে এটা খুবই কম সময়ে আসতেছে। আজকে বাষট্টি দিনের এই মাঠে আমরা আছি এবং গড় তরমুজের ওজন আমরা কিন্তু সাত আট কেজি দশ কেজি পর্যন্ত দেখতে পাচ্ছি। প্রচুর পরিমাণে তরমুজ, একটা গাছের চারটা পাঁচটা ছয়টা পর্যন্ত তরমুজ আমরা পেয়েছি। তো এই জিনিসগুলো আসলে একজন কৃষকের জন্য যে কতটা উপকারী, এই বৈশিষ্ট্যগুলো একজন কৃষকের জন্য কতটা লাভজনক হতে পারে সেটা যে চাষ করবে সেই আসলে বুঝতে পারবে। আমরা আশা করি দাকোপ এলাকায়, এই লাউডোব এলাকায়, খুলনা এলাকায়, সাতক্ষীরা এলাকায় যেখানে তরমুজ হয়, অথবা পটুয়াখালী অথবা নোয়াখালী এলাকায়, সেই এলাকায় এই প্রচারগুলো পৌঁছে যাবে, এই মাধ্যমে বিভিন্ন মাধ্যমে এই প্রচারগুলো চলে যাবে। আশা করি সেই এলাকার কৃষকরা উপকৃত হবে।